প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই বান্ডিলটা চট্টগ্রাম, তারপরে এটাও আমাদের আজকে চট্টগ্রাম যাচ্ছে। এই দুইটা বান্ডিল আজকে আমাদের চট্টগ্রাম যাবে। আজকে ম্যাক্সিমাম বাচ্চাগুলো আমাদের চট্টগ্রামে বেশি যাবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই দুই বান্ডিলে কিন্তু আড়াইশো আড়াইশো পাঁচশো পিস বাচ্চা রয়েছে। তারপরে যে বান্ডিলটি দেখতে পাচ্ছেন এটা যাবে হলো ঠাকুরগাঁ, এখানেও আড়াইশো পিস বাচ্চা রয়েছে। প্রিয় দর্শক এছাড়াও আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই বান্ডিলটা যাবে দিনাজপুর, এখানে দেড়শো বাচ্চা যাচ্ছে। আর গোয়ালন্দ মোড়, এটা হচ্ছে ফরিদপুর মোড় যেটা, ওইখানে যাবে। প্রিয় দর্শক এটা যাবে হচ্ছে বরিশাল, বরিশালে আড়াইশো পিস। তারপরে কুমিল্লাতে আছে, এটাও এক বান্ডিল দুইশো চল্লিশ পিস যাচ্ছে। প্রিয় দর্শক এটা হচ্ছে সৈয়দপুর যাবে, সৈয়দপুরে এখানে আপনার দুইশো পঁচাত্তর পিস বাচ্চা আমরা এক বান্ডিলেই দিয়ে দিচ্ছি প্রিয় দর্শক। আর এই বান্ডিলটা যাবে আমাদের কক্সবাজার। প্রিয় দর্শক তারপরে দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি যে বাচ্চাগুলো যাবে চট্টগ্রামে, এখানে হলো তিন হাজার পিস বাচ্চা আমাদের যাবে, এটা চট্টগ্রামে যাবে। এর আগেও আমরা চট্টগ্রামে কিন্তু বাচ্চা পাঠিয়েছি। এগুলো সবগুলো কিন্তু খাকি ক্যাম্পবেল জাতের হাঁসের বাচ্চা। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ক্যারেটে কিন্তু খাকি ক্যাম্পবেল, এগুলো কিন্তু একদম বাছাই করা বাচ্চা, একদম এক কালার, সবগুলো একই কালারের বাচ্চা। এগুলো খাকি ক্যাম্পবেল জাতের হাঁসের বাচ্চা এক কালার, এগুলো কিন্তু সবগুলো মহিলা বাচ্চা, উনি একটাও পুরুষ হাঁস নেবে না, তো যার কারণে আমরা সবগুলো মহিলা বাচ্চা বাছাই করে তার জন্য রেখে দিয়েছি এবং তার কাছে আমরা ডেলিভারি দেবো। এই মালগুলো মূলত আমরা পিক আপে দেবো, এই তিন হাজার মাল আমরা পিক আপে দেবো। এবং ওই যে চট্টগ্রামের আরও যে দুইটি মাল, চট্টগ্রাম এবং কুমিল্লার যে মালটা দেখলেন ওটাও কিন্তু আমরা পিক আপের মাধ্যমে আসলে পাঠিয়ে দিব, যেহেতু একই লাইনে, সেক্ষেত্রে আমরা পিক আপের মাধ্যমে পাঠিয়ে দিব। আর অন্যান্য লাইনের যে মালগুলো আছে এই মালগুলো আমরা হচ্ছে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব। প্রিয় দর্শক আপনারা জানেন যে আমাদের এখান থেকে কিন্তু সব জেলার বাস রয়েছে। আর আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, মান্নাননগর বাস স্ট্যান্ড, মিতু হাঁসের হ্যাচারী অ্যান্ড খামার। প্রিয় দর্শক আপনারা চাইলে আমাদের কাছে অরিজিনাল এ গ্রেড মানের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বাচ্চাগুলো নিতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা তো দেওয়াই আছে, আপনারা চাইলে সেই ঠিকানায় যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন।